এইটুকু বলি, এই ঘটনা ঘটবে এটা আমি যখন জানতে পারি, আমি দুপুরবেলা, আমি আপনার এখানে নাম না বললাম, বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্যকে জানিয়েছিলাম যে এলাকায় এই পরিস্থিতি ঘটবে এবং হতাহতের পরিস্থিতি ঘটতে পারে, কাজেই আপনারা তাকে থামান। আমি আমার এলাকায় প্রোগ্রাম করতে পারবো না, আওয়ামী লীগ আমলেও তো আমাকে এইভাবে বাধা দেয়নি। এমনকি ওই দিন সন্ধ্যায় চরবিশ্বাস, আমার নিজের ইউনিয়ন, সেখানে বাজারের পাশাপাশি দুটো মিটিং হচ্ছিল, বিএনপির একটা মিটিং, আমাদের দলের একটা মিটিং, সেখানে চেয়ার ছোড়াছুড়ি হয়েছে, হাতাহাতি হয়েছে। সেইটি একটা মিথ্যা বিভ্রান্তি ছড়িয়েছে যে বিএনপির অফিসে গণ অধিকার পরিষদের লোকেরা ভাঙচুর করেছে।
ওকে,
এই অভিযোগ তুলে গলাচিপা দশমিনা দুই উপজেলায় আমার 17টি অফিস ভাঙচুর করেছে, রামদা দিয়ে কুপিয়েছে, ব্যানার ফেস্টুন পোস্টার গুলো ছেড়েছে। আমি বিএনপির শীর্ষ নেতাদেরকে বলেছি আপনারা একটা নিরপেক্ষ তদন্ত করুন, কিন্তু দুঃখজনক এই গত কয়েকদিনেও এখন পর্যন্ত একটা তদন্ত আমি দেখি নাই। এবং আপনারা একটা বলি তাদিছেন,
আপনার কাছে কি কিঞ্চিত মনে হয় জনাব নুরুল হক নূর, আপনার কাছে কি কিঞ্চিত মনে হয় যে আপনার প্রতি যে বিএনপির ভালোবাসা সেটা একটু কমেছে?
হ্যাঁ হতে পারে, কারণ ধরেন বিএনপি আওয়ামী লীগের মতো বড় দলগুলোতে আওয়ামী লীগের সময় দেখেছেন না, একদিকে নৌকা একজনকে দিয়েছে, আবার স্বতন্ত্র আরেকজনকে ডামি ক্যান্ডিডেট দাঁড় করিয়ে দিয়েছে যে তুমি যদি জয়লাভ করে আসতে পারো তাহলে ঘরের ছেলে আমরা welcome.
হুম হুম
এখন একদিকে হ্যাঁ রাজনৈতিক মিত্রতার জায়গা থেকে হয়তো বিএনপি আমাকে এই আসনে তারা সহযোগিতা করার কথা বলেছে, আবার দিকে তাদের দলীয় ক্যান্ডিডেটও মাঠে নামিয়ে আমাকে একটা বেইজ্জতি করার জন্য, লাঞ্ছিত করার জন্য বা হামলা মামলা করার একটা পরিবেশ তৈরি করেছে।
হুম হুম ওকে, কারণ কারণ
এবং আমি যতদূর জানি এটা একটা লোকাল এখানে বড় ধরনের একটা গ্রুপ এবং কেন্দ্রীয় কেউ কেউ তাকে সাপোর্ট দিচ্ছে। তো এবং এটা বিএনপির, আমি এইটুকু বলবো, টপ লিডার থেকে শুরু করে সবাই জানে। তো গত বছরের সেপ্টেম্বর থেকে এই পরিস্থিতি চলছে, সেখানে তো তারা তো কোনো পদক্ষেপ নেয় নাই, তাহলে তো অবশ্যই এটা বোঝাচ্ছে যে বিএনপির কোনো অংশের সিগন্যাল ওইদিকে আছে, এটা তো বাস্তব।
এটা এই পর্যায়ে এইটা আমাদের শেষ মন্তব্য। আমাদের কয়েকজন দর্শক এরকম মন্তব্য করছেন যে আপনি কখনো অন্তর্বর্তী সরকারের প্রশংসা করছেন, কখনো কঠোর সমালোচনা করছেন, বিএনপির বিরুদ্ধেও আপনার অবস্থান এক এক সময় এক এক রকম হচ্ছে। সেটা কি আপনার রাজনৈতিক সুবিধাটাই এখানে আপনি প্রধান বিবেচনায় নিতেছেন? কেউ কেউ আপনাকে সাবেক প্রেসিডেন্ট এইচ.এম. এরশাদের সাথেও তুলনা করছেন যে উনি যেমন একটা পার্টির নেতা হিসেবে রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য তার অবস্থান পরিবর্তন করতেন, আপনার মধ্যেও কি সেটা দেখা যাচ্ছে কিনা, একটু যদি মন্তব্য করতেন জনাব নুরুল হক।
অবশ্যই রাজনীতিতে প্রত্যেক রাজনৈতিক দল দেশ জাতির জন্য যেমন কাজ করতে চায়, নিজের পলিটিক্যাল পার্টির স্বার্থটাও দেখবে অবশ্যই, কারণ সে যদি পজিশনে না থাকে তাহলে সে কিভাবে কাজ করবে। তো অবশ্যই রাজনৈতিকভাবে আমরা আমাদের দলীয় আমরা একটা অবস্থান আমরা দেখবো যে এইখানে একটা জোটে গেলে আমাদের একটা ভিন্ন অবস্থানে থাকলে আমাদের রাজনৈতিক অবস্থান ঠিক হয়, আমরা মানুষের জন্য কি করতে পারছি। আমরা শুরুর দিকে এই সরকারকে বলছিলাম যে এই সরকার 2 বছরের জন্য একটা জাতীয় সরকার করেন, 2 বছরের জন্য, তারা করে নাই, যেই কারণে আমরা পরবর্তীতে সরকারকে সেই 2 বছরের জন্য সাপোর্ট দেই নাই। আমরা বলেছিলাম যে আপনার নির্বাচনের প্রশ্নে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে একটা নির্বাচনী রোডম্যাপ দেন, অনেকদিন ধরে সেটা দেয় নাই, যে কারণে বিএনপির সাথে যেহেতু আমরা যুগপৎ আন্দোলন করেছি এবং আপনারা দেখেছেন আমার রাজপথের গত 7-8 বছরের ভূমিকা অনেক প্রবীণ রাজনীতিবিদদের 70 বছরেও এই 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 দেশে ছিল না, এইটুকু আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো। সেইখানে আমরা বিএনপির সাথে যেহেতু ছিলাম, যুগপৎ আন্দোলন করেছিলাম, বিএনপির সাথে আলাপ আলোচনায় বিএনপি বলেছে দেশের বাস্তবতায় তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়।
আমরা আমাদের দলীয় পজিশন ছেড়ে বিএনপির পজিশন নিয়ে আমরা ডিসেম্বরের নির্বাচনের সরকারের উপরে চাপ তৈরি করেছি। এবং এই যে লন্ডনের যে বৈঠক হয়েছে, অবশ্যই লন্ডনের বৈঠক আর যাই থাকুক, এইটা বাংলাদেশের এই উত্তপ্ত রাজনীতির মাঠে আমি মনে করি কিছুটা হলেও পানি ঢেলেছে বা উত্তপ্ত পরিস্থিতি ঠান্ডা করেছে এবং একটা অনিশ্চিত একটা আপনি বলবেন সংঘাত কিংবা একটা অনিশ্চিত যে রাজনৈতিক পরিস্থিতি ছিল সেটাতে কিছুটা হলেও একটা নিশ্চয়তার পরিবেশ তৈরি হয়েছে।
আপনি
এবং bnp একটা বড় রাজনৈতিক দল, তার প্রধান সেখানে তার সাথে ডক্টর ইউনূস সরকার প্রধান, তার সাথে মিটিং হওয়ার ফলে আমি মনে করি দেশের স্থিতিশীলতা, রাজনৈতিক পরিবেশ এবং আগামী নির্বাচনের ক্ষেত্রে একটা ভালো ফলাফল পাওয়া যাবে।
মানে মানে মানে
সেই ক্ষেত্রে
জনাব নূর, একটা কথা আপনি একটু মনে রাখেন তো, ধরেন যদি লন্ডনে বৈঠক না হইতো, ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিলেন যে এপ্রিলের প্রথম ভাগে ইলেকশন হবে, bnp দাবি করছিল ডিসেম্বরে হবে, এখন এটা ফেব্রুয়ারিতে হবে।
জি জি।
এই মানে প্র্যাকটিক্যালি তো ব্যবধানটা আসলে 2 মাসের বা 1.5 মাসের। এই 2 মাস বা 1.5 মাসের একটা সময়ের ব্যবধানের জন্য এত বড় উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হইতে হবে, সেইটাও বা কেন মনে হয়েছে? জনাব নুরুল হক নূর, আমরা আপনার কাছে পরে আয়সা একবারে শুনি, একটু আমরা ডক্টর সাইমন পারভেজের থেকে ঘুরে আসি। ডক্টর সাইমন পারভেজ, আমি এই ব্যাপারটা নিয়ে আপনি আপনার মন্তব্য করেছেন আসলে কেন এটা হয়েছে। আমি অন্য একটা জায়গা থেকে একটা ব্যাপার আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনি নিশ্চয়ই দেখেছেন যে এরকম কথাও হয়েছে যে লন্ডনে ডক্টর ইউনূস এবং জনাব তারেক রহমানের মধ্যে যে বৈঠক হয়েছে, এর একটা বড় কারণ হচ্ছে এই সরকারের নানা ব্যর্থতা, আমি বলবো না, কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গা থেকে সরকার অনেক কিছু করেছে যেটা আসলে সে পরে তারে এটা একটা কনসিকুয়েন্স সামনে আসতে পারে, সেটা থেকে তাকে দায় মুক্তি দেওয়ার জন্য নাকি একটা আলোচনা হয়েছে। কেউ কেউ যখন আবার এই কথাটা সামনে আসছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাজে লাগাতে চায় bnp সরকার যদি তারা ক্ষমতায় আসে, কেউ কেউ বলতেছেন যে ডক্টর ইউনূসকে bnp রাষ্ট্রপতি করার ব্যাপারটাও চিন্তা ভাবনা করতেছে। এই ব্যাপারে আসলে আপনি কি বলেন, আসলে কি ওরকম কোনো দায়মুক্তির দরকার ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের? অনেকেই বলতেছেন কিন্তু যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারের, তার লোকজনের, মানে এটার কিছু প্রমাণও আমরা দেখতে পাই যে যেই 3 উপদেষ্টা পদত্যাগ দাবি করেছিল bnp, দুইজন ছাত্র উপদেষ্টা এবং একজন উপদেষ্টা জনাব খলিলুর রহমান, সেই খলিলুর রহমান সাহেবকে কিন্তু আবার ডক্টর ইউনূস সাহেব পাশে রেখেছেন বিএনপির এই বৈঠকের জন্য। তো এইটা এরকম মনে হইতে পারে কিনা যে কোনো একটা নেগোসিয়েশন হইতেছে, আন্ডার the table কোনো একটা ডিলিং হইতেছে? ডক্টর সাইমন পারভেজ।
না, আমি আপনার সাথে একমত না এ বিষয়ে। আমার কাছে মনে হয় না যে আন্ডার the table কোনো ডিলিংস এখানে হচ্ছে।
জি।
বরং আমার কাছে যেটা মনে হয় যে অন্তর্বর্তী সরকার একটা দীর্ঘ সময় এক ধরনের সরকারের একটা অংশ ভুল পথে পরিচালিত হচ্ছিল। তারা হয়তো কোনোভাবে মনে করছিলেন বা কোনো অংশ দ্বারা তারা প্রভাবিত হয়েছিলেন যে একটা লম্বা সময় ধরে ক্ষমতায় থাকার প্রয়োজন রয়েছে। যদিও আমরা ডিসেম্বর থেকে জুনের একটা টাইমলাইন বারবার রিইটারেট করা হচ্ছিল, বারবার বলা হচ্ছিল, কিন্তু আমরা এই ধরনের একটা আশঙ্কা করছিলাম যে একটা দীর্ঘ সময় ক্ষমতায় থাকার এক ধরনের অভিপ্রায় রয়েছে।
হুম
কিন্তু যে কারণেই এক ধরনের হচ্ছে আমি বলবো যে সমঝোতার দরকার ছিল। এবং শুধু এটা bnp না, bnp র মতো যারা লাইক মাইন্ডেড অন্যান্য পলিটিক্যাল পার্টি রয়েছেন তারা এবং সিভিল সোসাইটির মধ্যেও, সাধারণ জনগণের মধ্যেও নির্বাচন যে আসলেই অনুষ্ঠিত হবে এবং সঠিক সময়ে অনুষ্ঠিত হবে সেটা নিয়ে কিন্তু দ্বিধা এবং শঙ্কা আমরা সে সময় দেখি। ইভেন আমি এক মাসের জন্য বাংলাদেশ গিয়েছিলাম, সে সময় সাধারণ মানুষের সাথে কথা বলে সেখানকার যারা একাডেমিশিয়ান রয়েছেন, বিভিন্ন সিভিল সোসাইটি মেম্বার রয়েছেন, তাদের সাথে কথা বলে আমার তখনও মনে হয়েছে যে তাদের মধ্যে দ্বিধা রয়েছে যে আসলেই নির্বাচন এই যে নির্ধারিত টাইম ফ্রেম, সেই টাইম ফ্রেমের মধ্যে হবে কিনা, এবং সরকারের একটা অংশ যে এই নির্বাচনকে ব্যাহত করতে চাচ্ছেন সেই ধরনের আলাপ আলোচনা কিন্তু চলছিল। এখন এই সরকার কি করেছে এবং তার জন্য যে দায়মুক্তি প্রয়োজন কিনা সেই আলোচনায় আমি যেতে চাই না, কারণ এটার আসলে এভিডেন্স আমার কাছে নাই এবং আমি হচ্ছে নিশ্চিত না যে এই ধরনের কোনো দায় তাদের রয়েছে কিনা।
আচ্ছা ডক্টর পারভেজ, এটা আপনি, ডক্টর পারভেজ, আমি আপনার আগের অংশটুকু থেকে একটু আমি যদি একটু ছোট করে বলেন যে আসলে নির্বাচনটা দিতে চান না ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার সরকারে কেউ কেউ এরকম বলতেছেন, কিন্তু আমি আবারও পরীক্ষা করে দেখলাম তাদের কেউ কিন্তু এরকম কথা বলেন নাই যে তারা নির্বাচনটা আসলে অনেক সময়ের জন্য পিছায় বা অনেক পিছনে নিতে চান বা অনেক দিন থাকতে চান, একজনও কিন্তু এরকম বলেন না। কিন্তু bnp বারবার এই শঙ্কা খুব বেশি করে প্রকাশ করতেছিল।
না না, এটা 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 অবশ্যই এটা bnp বারবার বলবে কেন? এটা bnp বলার পিছনে তো কোনো কারণ রয়েছে।
হুম
হঠাৎ করে ফেব্রুয়ারিতে বা এপ্রিলে নির্বাচন দেওয়ার পরে এবং এপ্রিলের পরে ফেব্রুয়ারিতে আসার পরে তো bnp এখন তো বলছে না।
হুম হুম
কারণ bnp বারবার যেটা বলছে যে আমাদের নির্দিষ্ট করে একটি তারিখ দেন, এবং সেই সময় যেটা বলেছিল যে একটা নির্দিষ্ট তারিখ দিলে সেই অনুযায়ী আমরা নির্বাচনের পথে আমরা যাব।
হুম
কিন্তু সেই সময় আমরা দেখি যে বাংলাদেশে একটা ক্যাম্পেইন চালু হলো, যেটা হচ্ছে 5 ইয়ার্স ক্যাম্পেইন বলা হয়।
হুম
আপনি বলতে পারেন, যুক্তি দিতে পারেন যে সরকারের মধ্যে কেউ তো সরাসরি এটা বলেনি, কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি যে একটা বড় ধরনের ক্যাম্পেইন হয়েছে এবং হচ্ছে আমরা দেখেছি এনসিপির অনেক নেতা এবং এনসিপির সাথে অ্যাফিলিয়েটেড অনেক জায়গা এবং জামাত ইসলামের সাথে অ্যাফিলিয়েটেড অনেক পেজ কিন্তু সেগুলো প্রমোটও করেছে।
পরোক্ষভাবেও বলে নাই, পরোক্ষভাবেও বলে নাই। হুম
এ নিয়ে ফ্যাক্ট চেকিং দু একটা অর্গানাইজেশনের কিন্তু রিপোর্টও রয়েছে, যে কারণে bnp র মধ্যে এই ধরনের দ্বিধা ছিল।
ওকে
এবং আপনি যখন একটা বড় টাইম ফ্রেম দিয়ে দিবেন এবং সেই টাইম ফ্রেমের মধ্যে নির্দিষ্ট তারিখ থাকবে না যে কবে হচ্ছে তফসিল ঘোষণা করা হবে, কবে মনোনয়ন দেওয়ার শেষ তারিখ হবে, কবে নির্বাচন হবে, এই যে একটা রোড ম্যাপ, এই রোড ম্যাপের কিন্তু আমরা কোনো প্রস্তুতি দেখিনি।
হুম ওকে
এবং সেই সাথে সাথেও হচ্ছে নির্বাচন কমিশনও যে হচ্ছে ব্যালট পেপার ঠিক করবে, ভোটার তালিকা ফাইনাল করবে ইত্যাদি কিন্তু প্রস্তুতিও কিন্তু আমরা সে সময় দেখছিলাম না। তো যে কারণে আমার কাছে মনে হয় যে এই শঙ্কা শুধুমাত্র যে রাজনৈতিক দল হিসাবে বিএনপির মধ্যে ছিল সেটা না, সেই সাথে সাথে জনগণের মধ্যেও কিন্তু এই শঙ্কা ছিল।
ওকে।
এখন ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কথা বলা হয়েছে, সেইটা বলার পরে আমার কাছে মনে হয় যে বাংলাদেশে
বাইডেন বসেন, বাইডেন বসেন।
আচ্ছা, আপনি বলছেন যে এরকম একটা শঙ্কার, আপনার মনে হচ্ছে যে একটা শঙ্কার, আপনার মনে হচ্ছে যে একটা শঙ্কার কারণ ছিল।
যে নির্বাচন নিয়ে একটা অস্থিতিশীলতা ছিল সেটা কেটে গেছে।
আচ্ছা, এই দুইটা প্রশ্ন একটু আপনাকে করে রাখি। একটা হচ্ছে অর্থনীতি সংক্রান্ত, যে বারবারই আসলে এই কথাটা সামনে আসছে যে জনাব তারেক রহমান লন্ডনে বসবাস করেছেন গত 15 বছর, এখনো লন্ডনে বসবাস করছেন, তার এই মানে এই খরচ বা বিএনপির এই নেতৃবৃন্দের যে ব্যয় সেটা আসলে কোত্থেকে আসে, কিভাবে এটা আসা হচ্ছে, এবং জনাব তারেক রহমানের দেশে ফেরা নিয়েও একটি কথা হচ্ছে যে তিনি ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছিলেন, এই জন্য তিনি দেশে আসতে পারতেছেন না। এই দুইটা প্রসঙ্গে কি আপনি ছোট করে বলবেন যে জনাব তারেক রহমান
অফকোর্স, হ্যাঁ,
লন্ডনে কিভাবে তার ব্যয় নির্বাহ করতেছেন, বা তিনি আসলে ব্রিটিশ নাগরিক কিনা?
জি। না, এই প্রশ্ন অনেকেই করেন এবং হচ্ছে যে রাইটফুলি এটা অবশ্যই জার্নালিস্টরা করতে পারেন।
হুম হুম হুম।
তো এখন আমরা জানি যে তারেক রহমান যে পরিস্থিতিতে অত্যাচারিত হওয়ার পরে চিকিৎসা গ্রহণের জন্য হচ্ছে দেশ ছেড়ে গিয়েছিলেন এবং তিনি একটা বড় সময় রাজনীতির বাইরে ছিলেন কয়েক বছর, পরবর্তীতে তিনি রাজনীতিতে অ্যাক্টিভ হন। এখন তারেক রহমানের যে পরিবারের দিকে আমরা তাকাই, সেই পরিবারের হচ্ছে যে তার যে সহধর্মিণী তিনি একজন ডাক্তার এবং তার যে মেয়ে তিনি একজন ব্যারিস্টার। দুজনেই হচ্ছে ভালো চাকরি করতেন যখন লন্ডনে ছিলেন। এবং আমার কাছে মনে হয় তারেক রহমানের জীবন যদি আপনি দেখেন, তার প্রতিদিনের জীবনে তিনি যেভাবে,
জাইমা রহমান কি লন্ডনে প্র্যাকটিস শুরু করেছেন?
জি জি, তিনি একটি ফার্মে কাজ করেন, জি, লন্ডনে একটা ফার্মে কাজ করেন।
লন্ডনে প্র্যাকটিস শুরু করেছেন এই বছর?
তো এখন আন্তর্জাতিক একটা ফার্মে কাজ করেন, আমার মনে হয় এই বছর না, তার আগে থেকেই কাজ করেন।
এই বছর।
তো এখন আমি যেটা বলছি যে আসলে তারেক রহমান এবং তার পরিবার যে জীবনযাপন করেন সেটা কিন্তু অত্যন্ত সাধারণ জীবনযাপন। আমি একটা উদাহরণ দিচ্ছি। আমি যখন প্রথম ওনার সাথে আমার লন্ডনে দেখা হয়, তো সেটা কয়েক বছর আগের কথা, তো লন্ডনের একটি কফি শপে উনি বললেন যে উনি আসবেন, আমি অপেক্ষা করছিলাম। তো তখন উনি যখন আসলেন, উনি একটা পরেছিলেন হচ্ছে একটা লাল জ্যাকেটের মতো, যেটা রং চটা, এবং তার যে অ্যাপিয়ারেন্স, তিনি যে পোশাক পরে ছিলেন, তিনি যে ঘড়ি পরেছিলেন, তিনি যে জুতা পরেছিলেন, সেটাতে কিন্তু কোনো ধরনের বিলাস আমি খেয়াল করিনি।
আচ্ছা, আমরা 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 আমরা
এবং আমি এর মধ্যেও আমি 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 দেখেছি যে অনেকে এ ধরনের যখন ঘড়ি নিয়ে নানা আলোচনা হলো, তখন কিন্তু তার যে ব্যক্তিগত জীবনযাপন নিয়েও কিন্তু আমরা কথা খেয়াল করেছি।
জি।
তার মানে তিনি যে জীবনযাপন করেন তাতে আসলে খুব বেশি খরচেরও প্রয়োজন পড়ে না।
আমি শুধু জীবনযাপন দেখলে তো কত কিছু, মানে অনেক কিছুই বোঝা যায় না, কারণ যারা রিচ তারা আসলে রিচ দেখাইতে চায় না, কারণ তারা আসলেই রিচ। আমরা মানে গরিব লোকদের সেইটা থাকে। আমি যেটা প্রশ্নটা করতে চাই, আমি যেটা প্রশ্ন করতে চাই,
না না, তারপরও আপনি যদি বিল গেটসের কথা হয়তো বলছেন বা অন্যদের কথা বলছেন যারা খুবই সাধারণ পোশাক টোশাক পরেন, কিন্তু তারপরও হচ্ছে যে তাদের জীবনযাপন দেখে অন্তত আপনি এক ধরনের ধারণা পাবেন, পোশাক সাধারণ পরলেও।
আমি যদি আচ্ছা ঠিক আছে, মানে আমি প্রশ্নটা এভাবে রিফ্রেশ করি,
কিন্তু তিনি তার বাবার পথটাকে অনুসরণ করেন বলে আমার কাছে মনে হয় যে ব্যক্তিগত জীবনে তিনি এই ধরনের বিলাস ব্যসন তিনি তেমন করেন না বলে খরচও তার পরিবারের তত বেশি হওয়ার কথা না।
আমি প্রশ্নটা এভাবে রিফ্রেশ করি, অর্থাৎ জনাব তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এবং কন্যা ব্যারিস্টার জাইমা রহমান, তাদের রোজগার দিয়েই জনাব তারেক রহমান চলতেছেন, তাই তো?
না না, দেখেন বিষয়টা হচ্ছে আমি তো আর তারেক রহমানের ফিনান্সিয়াল পোর্টফোলিও ম্যানেজ করি না।
মানে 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 bnp থেকে উনি টাকা নিচ্ছেন না, মানে bnp থেকে উনি টাকা নিচ্ছেন না, মানে দলগতভাবে তাকে টাকা দেওয়া হয় না, এই তো ঘটনা।
তো যে কারণে দলগতভাবে টাকা দেওয়া হয় কিনা বা আমাদের bnp র মধ্যে বা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে এই ধরনের মেকানিজম আছে কিনা, সেই বিষয়ে তো আমি দায়িত্বপ্রাপ্ত না। তো যে কারণে আমার কাছে মনে হয় যে এই প্রশ্নটা আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে যদি আপনি অর্থ বিষয়ক সম্পাদক যারা রয়েছেন বা যারা এই বিষয়ে ডিল করেন তারা এটা ভালো বলতে পারবেন।
আচ্ছা, আমি ওকে, ঠিক আছে, তাদের কাছ থেকে জানতে চাই। ঠিক আছে, ঠিক আছে, fair enough, fair fair enough, fair enough. এই আমি নাগরিকত্বটা নিয়ে কি আপনি একটু বলবেন যে তিনি কি ব্রিটিশ নাগরিক, বাংলাদেশি নাগরিক, তার দেশে আসার কে ব্রিটিশ নাগরিক?
না, তিনি ব্রিটিশ নাগরিক না বলে আমি জানি। তিনি ব্রিটিশ নাগরিক না বলে আমি জানি, এবং অবশ্যই দেশে ফেরার একটা প্রস্তুতি আমি খেয়াল করছি। এবং এই বিষয়কে আরেকটি বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে যে দেশের বাইরে থেকে তিনি কেন দল পরিচালনা করছেন এবং তিনি কেন দেশে ফিরে আসছেন না, এই বিষয়ে সবচেয়ে বেশি কনসার্ন কিন্তু bnp চাইতে bnp র বাইরের লোকেরাই, আমি খেয়াল করে দেখেছি।
এই প্রশ্নটা না না, অবশ্যই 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 বাইরের লোক তো কনসার্ন হবেই।
এবং আমি এটাও দেখেছি যে bnp র হচ্ছে দেশের বাইরে থাকলেও তিনি কিন্তু তার সময়ের একটা বড় অংশ তিনি দল পরিচালনা করার জন্য দেন।
না না, সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে।
বিশেষ করে যতক্ষণ তিনি জেগে থাকেন তিনি মিটিং এবং অন্যান্য কাজের জন্যই দেন।
হ্যাঁ,
অতএব এই যে ডিজিটাল মিডিয়া নিয়ে আমরা যারা কাজ করি, এই ডিজিটাল মিডিয়ার যুগে এই প্রশ্নটা আমার কাছে খুব একটা রিলেভেন্টও মনে হয় না।
আমার মনে যে
কিছু কিছু সময় আপনার ফিজিক্যাল প্রেজেন্স হয়তো জরুরি, অবশ্যই কিছু কিছু সময় আপনার ফিজিক্যাল প্রেজেন্স জরুরি, কিন্তু এই যে একটা গ্লোবালাইজেশনের যে যুগ, সেই যুগে আপনি যদি রাজনৈতিক দলকে সঠিকভাবে পরিচালনা করতে পারেন তাহলে কিন্তু দূরে থাকলেও খুব একটা অসুবিধা হয় না।
তিনি ইচ্ছা করলে রাইট, তিনি মানে মানে ঘটনা হইতেছে যে কি, doctor Parvez, doctor Parvez, doctor Parvez, doctor Parvez, doctor Parvez, এইটা প্রশ্নটা জরুরতের না, কিন্তু প্রশ্নটা হচ্ছে আমি বিদেশ থেকে এটা পরিচালনা করতে পারতেছি কি না সেইটারও না, কিন্তু আমার সুযোগ থাকলে, মৃত্যু ভয় না থাকলে আমি দেশে কেন যাব না? তার মানে আমি প্রেফার করতেছি লন্ডনে থাকতে, প্রেফার করতেছি লন্ডনে থাকতে টু বাংলাদেশ, কারণ আমি দেশ পরিচালনা করতে পারতেছি।
না, উনি তো দেশে যাবেন না, উনি দেশে যাবেন না বা উনি আসছেন না, উনি দেশে যাবেন না বা দেশে আসছেন না, এই ধরনের কিন্তু বিষয় নাই।
আসতেছেন না তো, ফ্যাক্ট রিমেন যে তিনি আসতেছেন না,
আমার কাছে মনে হয় যে খুব খুব শীঘ্রই উনি দেশে ফিরে আসবেন।
সেই শিগগিরটা তো 10 মাস অলরেডি লেট। আচ্ছা যাই হোক, এইটা আপনি তার এমনি কোনো পলিটিক্যাল অ্যাসাইলাম এই জন্য তিনি দেশ ছাড়তে পারতেছেন না, এরকম কোনো ঝামেলা যে নাই সেটা, বা তার ব্রিটিশ পাসপোর্ট তিনি আসবেন না ওরকম ঝামেলা যে নাই সেটা জানে আশ্বস্ত হইলাম আর কি।
আমরা জনাব নূরের কাছে আসবো। জনাব নূরের
না, এখানে আমি একটু নিশ্চিত করা উচিত আপনাকে, সেটা হচ্ছে যে আপনি হচ্ছে ব্রিটিশ পাসপোর্টের কথা বলেছেন, সেই বিষয়ে আমি বলেছি যে উনি ব্রিটিশ না, কিন্তু সেই আইনগত বিষয়গুলো নিয়ে আমি আসলে রাইট অথরিটি না মন্তব্য করার জন্য।
যে পলিটিক্যাল অ্যাসাইলামের ব্যাপারে আপনি বলেন না। ওকে, ঠিক আছে।